হ্যালো বন্ধু, ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. আমি হিরো হোন্ডা গ্ল্যামার বাইকের আমি সার্ভিসিং করছি। তো প্রথমে এয়ার ক্লিনারটা দেখিয়ে দিব কীভাবে পরিষ্কার করতে হয়, এয়ার ক্লিনারের কাজ কি, তাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আমি এয়ার ক্লিনার স্ক্রুগুলো খুলছি, তারপর ভিডিওর মধ্যে সব বলে দেবো এয়ার ক্লিনারের কাজটা কি। এয়ার ক্লিনার বক্সটাকে খুলে নেব, এরকম কী অবস্থায় আছে খুলে দিলাম। এয়ার ক্লিনারের সব ধুলাবালি নোংরা জমে আছে। এয়ার ক্লিনার যদি ভালো করে পরিষ্কার না করা যায় বন্ধু, তাহলে গাড়ি ডিস্টার্ব মারবে, তেল বেশি খাবে। তাই বাতাসটা যেন একদম ভালোভাবে পাস হয়, তার জন্য এয়ার ক্লিনারটাকে ওয়াশ করতে হবে ভালো করে। আর বাতাস যদি ভালো করে না দেয় তাহলে বন্ধু তেল মাইলেজ দেবে না, গাড়ি ডিস্টার্ব মারবে। তাই ভিডিও না দেরি করে এয়ার ক্লিনারটাকে আমি ওয়াশ করব এয়ারের সাহায্যে। বন্ধু, এয়ার ক্লিনারটাকে আমি মেশিন দিয়ে ওয়াশ করে নিচ্ছি। এই যে সব ধুলাবালি উড়ে গেল, না হলে কিন্তু ডিস্টার্ব মারবে। বক্সটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এয়ার ক্লিনারের বক্সটাকে ভালো করে ওয়াশ করতে হবে। বক্সটাকে ভালো করে ক্লিন করে দিলাম। ভালো করে পরিষ্কার করে দিলাম। বক্সকে ভালো করে পরিষ্কার করে দিলাম বন্ধু। বন্ধু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এয়ার ক্লিনারকে ফিটিং করে দিলাম। এয়ার ক্লিনারকে ফিটিং করে দিলাম। তাই বন্ধু, ভিডিও দেখে সব বুঝতে পেরে গেছো এয়ার ক্লিনারের কাজ কি। তাই বন্ধু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিওর জন্যে। All the best, thank you.